বিজেপির মথুরাপুর লোকসভার প্রার্থী ঘোষণার কিছু সময়ের মধ্যেই প্রার্থীর বাড়িতে সমর্থকদের উচ্ছ্বাস, মালা পরিয়ে বরণ প্রার্থীকে। দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুর লোকসভাতে বহু প্রতীক্ষার পর বিজেপির প্রার্থী ঘোষণা হয় গতকাল রবিবার রাতে। প্রার্থী হিসেবে নাম উঠে আসে মন্দিরবাজার বিধানসভার বাসিন্দা পেশায় শিক্ষক অশোক কুমার পুরকায়েতের। খবর পাওয়া মাত্রই অশোকবাবুর বাড়িতে ভিড় জমাতে থাকেন দলের অনুগত সৈনিকরা। জয় শ্রীরাম ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে অশোকবাবুর বাড়ির আশপাশ। দলের সমর্থকরা মালা পরিয়ে তাকে বরণ করে নেন। জেতার ব্যাপারে একশো শতাংশ নিশ্চিত, এমনই জানালেন অশোক কুমার পুরকায়েত। একই সঙ্গে তার দলের সমর্থকরা জানালেন, দুর্নীতি তোলাবাজিতে ভরে যাওয়া তৃণমূল দলের প্রার্থীকে বিপুল ভোটে হারিয়ে আমাদের অশোকবাবু জয়লাভ করবে।
শতভাগ আনন্দিত, কেননা এখানে যে তৃণমূলের প্রার্থী হয়েছে সে একরকম চোর, জোচ্চোর, চিটিংবাজ। তাকে পরাজয় করতে আমাদের সামান্যতম শক্তি প্রয়োগ করতে হবে না, জনগণ এমনি থেকেই আমাদেরকে জিতিয়ে দেবে। আর তার হাতে একটা লাড্ডু ধরিয়ে দেবো, দু লক্ষ ভোটে আমরা জিতবো। আর তার হাতে একটা লাড্ডু ধরিয়ে দিয়ে বলবো, বাপি বাড়ি যা।
না, তৃণমূল এখানে অনায়াসে হেরে যাবেই যাবে। ওরা যে মাইনরিটিকে যে ভুল বার্তা দিয়ে মানুষের ভোটটা নিতে চায়, আমি আব্দুল মোমেন সেই বার্তা থেকে মুসলিম ভোটটা যাতে বিজেপিতে পড়ে সেই দায়িত্বটা নিয়ে আমি কাজ করব অশোক পুরকাইতদের হয়ে। এবং আগামী দিনে এই মথুরাপুরের লোকসভা থেকে মোদিজির হাতে আমরা অশোক পুরকাইতদের ক্যান্ডিডেট জয়ী করে আমরা লোকসভাতে পাঠাবো, উপহার দেবো, এটা আশা করি আমরা।
কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, কারণ mathrapur শুধু নয়, সারা পশ্চিমবঙ্গে এবারে বিজেপি যা রেজাল্ট করবে সেটা কিন্তু সারা ভারতবর্ষের কাছে একটা উদাহরণ হয়ে থাকবে, এটা আমরা আশাবাদী। আর মাননীয় প্রধানমন্ত্রীজি তো বলেই দিয়েছেন যে এবার আমরা চারশো পার করছি। সুতরাং mathrapur কেন, আমাদের এই দক্ষিণ চব্বিশ পরগনা সহ পুরো পশ্চিমবঙ্গে এবার অভূতপূর্ব রেজাল্ট হবে, এ বিষয়ে আশাবাদী। আর mathrapur আমরা জিতব।
প্রচারে।
না দেখুন, আমাদের এখনও পর্যন্ত সেভেন ফেজে আমাদের ভোট, সুতরাং আমাদের হাতে প্রায় দু মাসের বেশি সময় আছে। আর যারা এই মিডিয়া বা তৃণমূলের লোকেরা যারা বলছে যে আমরা প্রার্থী ঘোষণা করতে দেরি করছি, প্রার্থী পাচ্ছি না, তাদের উদ্দেশ্যে বলবো যে তারা কেউ তিরিশটা, সারা ভারতবর্ষে কেউ বিয়াল্লিশটা, কেউ চল্লিশটা, কেউ সতেরোটা দেবে। আর আমরা পুরো অল ইন্ডিয়াতে পাঁচশো বিয়াল্লিশটায় আমরা আসনে আমরা লড়ব। সুতরাং শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর সর্ববৃহৎ রাজনৈতিক দল, তার যা চিন্তাভাবনা তার সঙ্গে আদার যারা আছে তাদের চিন্তাভাবনা মিলবে না, এটাই স্বাভাবিক। সুতরাং এর জন্যে কোনো প্রভাব পড়বে না। আপনি যে প্রশ্নটা করলেন সবচেয়ে এই প্রশ্নটাই হাস্যকর, কারণ মোদিজির নামে কুৎসা রটাচ্ছে। এই মুহূর্তে যিনি সারা পৃথিবীকে নেতৃত্ব দিচ্ছেন, মানে ফিজির প্রধানমন্ত্রী, অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী, ফিজির রাষ্ট্রপতি তারা এসে প্রণাম করছেন, কেউ বলছেন মোদিজি is my leader. সেখানে কে মোদিজির নামে কুৎসা রটালো এটা ডাজন্ট ম্যাটার টু আস। আরেকটা বিষয় আছে যেটা হচ্ছে মোদিজির নামে কেন যে কোনো ভালো মানুষ, সৎ মানুষ, তার নামে যত কুৎসা রটবে তিনি তত উপরে উঠবেন। মোদিজির নামে গোদরা কলঙ্ক ছিল বলে, মানে চাপানো আরোপিত ছিল বলে মোদিজি আজকের এই জায়গায় আসতে পেরেছেন। আমি মনে করি যে মোদিজির নামে যারা কলঙ্ক রটাচ্ছে তারা নিশ্চিহ্ন হয়ে যাবে। ভারতীয় জনতা পার্টি তো শান্তি শৃঙ্খলা গণতন্ত্র মেনেই চলছে। আপনারা দেখছেন যে অপোজিশন অনেক দল আছে, সকলের সঙ্গে রাজনৈতিক সংঘাত থাকতে পারে, কিন্তু তা বলে কেউ রাজনীতি করছে বলে, বিপক্ষ দল করছে বলে তাকে আক্রমণ করতে হবে, তার বাড়ি ভাঙচুর করতে হবে, তার বাড়ির মা বোনকে ধর্ষণ করতে হবে, তাদেরকে খুন করতে হবে, এই রাজনীতি আমরা কেরলে, পশ্চিমবঙ্গে বামপন্থীদের দ্বারা দেখেছিলাম, ত্রিপুরাতে দেখেছি। আর বর্তমানে এই বর্তমান পশ্চিমবঙ্গে যে শাসক দল তৃণমূল, এরা সকলকে ছাপিয়ে গেছে। সুতরাং আমাদের কর্মীরা শান্তি শৃঙ্খলা বজায় তো রাখবেই, তার সাথে সাথে গণতান্ত্রিক পদ্ধতিতে এখানে আমরা জয় হাসিল করবো, এই বিষয়ে আমরা আশা।
খেলা থেকে বিনোদন, রাজনীতি থেকে ভ্রমণ, সব রকমের খবর দেখতে চোখ রাখুন নিউজ প্রাইম টাইমসের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।